ভাই আমি যে কি করলাম, কি করলেন? ছেলেকে ডাক্তার বানালাম, ছেলে ডাক্তার হলো, বিয়ে শাদী করলো, আর ছেলে আমার কোনো খবরই নেই না। আমার বাপ তো অবাক করেছে, আস্তাগফিরুল্লাহ, বলে কি ডাক্তার হলে খবর নেবে না, দরকার নেই, আমার ছেলেকে আলেমই বানাই, হুজুর বানাই, তাহলে আমার খোঁজ রাখবে। ডাক্তার হলে যদি বিগড়ে যায়, উল্টে যায়। হে যুবক ভাই, আপনাকে বলছি, আপনার মা আপনার জান্নাত, আপনার বাবা আপনার জান্নাত, আপনার মা বাবা আপনার জাহান্নাম। আপনি যদি আপনার মা বাবাকে মেনে নেন তাহলে আপনার জন্য জান্নাত আছে। আপনি যদি বাপ মাকে না মানেন তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হচ্ছেন মসজিদে নববী থেকে। একজন লোক সাথে করে তার বাপকে নিয়ে আসলো। আসার পরে বলল, হে আল্লাহর নবী, কি আমার বাপ আমার অনুমতি ছাড়া আমি যা অর্জন করি, আমি যা উপার্জন করি, আমার বাপ আমার অনুমতি নেয় না, অনুমতি ছাড়া ব্যয় করে। বাপ কি করে? অনুমতি নেয় না, আমি যা কামাই করে আনি আমার বাপ তা ব্যয় করে ফেলে। তা আপনি আমার বাপকে বলে দেন আমার অনুমতি ছাড়া যেন আমার বাপ ব্যয় না করে। বাপ অনেক দুঃখ পেল, কান্না করছে, মনে মনে কি যেন বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়সালা করবেন। জিবরাইল আমিন হাজির, ইয়া রাসূলুল্লাহ, জি আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। কেন? এই যে বাপ, এই সন্তান বাপের বিরুদ্ধে অভিযোগ করেছে, আর বাপ মনে মনে কি যেন বলেছে, এটা আল্লাহ শুনেছে। তো আল্লাহ আমাকে বলেছে আপনাকে বলতে, আপনি যেন তার বাপকে বলেন, বলো তুমি কি বলেছো এটা জানেন, তারপরে যেন ফায়সালা করেন। আচ্ছা বৃদ্ধ, তুমি কি বলেছো? আমি কিছু বলি নাই। বলো নাই মানে জিবরাইল এসে আমাকে বলল। কি বলেছো বলো। আমি তেমন কিছু বলি নাই, আমি শুধু বলেছি, হ্যাঁ আমার আদরের ছেলে, যখন তুই ছোট ছিলি তখন আমি ছিলাম তোর সব, আজকে আমি তোর পর হয়ে গেলাম, তোর হাত দুটো শক্তিশালী হয়ে গেছে, আমার হাত দুটো দুর্বল হয়ে গেছে, তোর পা দুটো শক্তিশালী হয়ে যাচ্ছে, আমার পা দুর্বল হয়ে যাচ্ছে। তোর মাজাটা শক্তিশালী হয়ে যাচ্ছে, আমার মাজা দুর্বল হয়ে যাচ্ছে। তোর চামড়াগুলো টাইট হয়ে যাচ্ছে, আমার চামড়াগুলো ঢিলা হয়ে যাচ্ছে। তুই, আমি মনে করেছিলাম আমার একটা সম্পদ, তোর যত সম্পদ আমি মনে করেছিলাম আমার সম্পদ, তুইও আমার সম্পদ, তোর সম্পদও আমার সম্পদ। আমি মনে করি নাই যে তোর সম্পদ আমার নয়। তুই যদি আমাকে বলতি তাহলে তো আমি বিরত হতাম। আল্লাহ নবীর কাছে আমাকে অপমান করলি কেন? এ কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টসটস করে কেঁদে দিলেন। এরপরে যুবকের কলার ধরলেন, এরপরে বললেন, তুমি একটা সম্পদ, তুমি তোমার বাপের, তোমার যত সম্পদ তা তোমার বাপের। যতক্ষণ পর্যন্ত তোমার বাপকে খুশি করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমার দরবারে আসবে না, দূর হও। এখন তো সবচেয়ে বেশি নির্যাতিত বাপ, তাই না? মায়ের তো বাহিনী আছে, মায়ের বাহিনী আছে না? সন্তান সবগুলো মায়ের পক্ষে, মেয়েরা সবগুলো মায়ের পক্ষে। স্ত্রী যখন বিবাহ হয়, স্বামীর কথা শোনে, স্বামীর রাগ শোনে, কিন্তু যখন তার সন্তান হয়ে যায়, বড় হয়ে যায়, তখন তার একটা ক্ষমতা হয়, সন্তান তার কথা শোনে অধিকাংশ, তাই না? কিন্তু বাপ হয়ে যায় মজলুম। কি করবে বেচারা? আপনাদের কাছে একটা কথা মনে পড়ে গেল। একদিন একটা বাপ আর একটা সন্তান দুইজন একটা পার্কে হাঁটছেন। তো পার্কে হাঁটার মধ্যে সন্তান বাপকে একটা কাক দেখিয়ে বলছে, আব্বা জি, এটা কি? বাবা এটা কাক। ও কাক, আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা কি? ওটাও কাক। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে এটা কি? এটাও কাক। এইভাবে এক প্রশ্ন সাঁইত্রিশ বার করলেন পনেরো মিনিট ধরে। বাপ একটা ডায়েরি নিলেন, অতঃপরে ডায়েরির ভিতরে লিখলেন, আজকে আমার ছেলে পনেরো মিনিট ধরে আমাকে একটা কাক সম্পর্কে জিজ্ঞেস করেছে, আমি সাঁইত্রিশ বার জবাব হেসে দিয়েছি, এটা হলো একটা কাক। যখন এই ছেলে বড় হয়ে গেছে, ব্যবসা করে, চাকরি করে, বাপকে আর সময় দেয় না, বাপের জন্য সময় বরাদ্দ নেই।
তখন বাপ সন্তানকে বলছে, বাবা তুমি আমাকে একটু সময় দাও। না, আমি ব্যস্ত, তোমাকে আমি সময় দিতে পারবো না। না, তুমি আমাকে একটু সময় দাও, দশ মিনিট। আচ্ছা ঠিক আছে। ছেলে বাপকে দশ মিনিট সময় দিল। ছেলেকে নিয়ে বাপ ওই তিরিশ বছর আগে যেই পার্কে গিয়েছিল ওই পার্কে গেছে। যাওয়ার পরে কি হয়েছে? দৌড়াদৌড়ি করে কেন? যাওয়ার পরে ওই ছেলে কে বাপ বলছেন, আচ্ছা বাবা এটা কি? তুমি কি এর কি করো, চেনো না এটা কি? এটা কাক। ও কাক। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেছে, আচ্ছা বলো তাহলে এটা কি? গত মাসে তোমাকে চশমা কিনে দিয়েছিলাম, তুমি কি দেখতে পাও না? ওইখানে যারা হই হুল্লোড় করছেন আপনারা দয়া করে অনুগ্রহ করে হই হুল্লোড় বন্ধ করুন। এবং আপনারা যারা নড়াচড়া করছেন আপনারা নড়াচড়া করা বন্ধ করুন। ওইখানে যা হচ্ছে কমিটির লোক যাবে, তারা শান্ত করবে। এবং যারা এই বেয়াদবিমূলক কাজ করছেন, শয়তানি করছেন, অবশ্যই আপনারা এই কাজ বন্ধ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হেদায়েত দান করুন। তার মানে বাপ আমার দিকে লক্ষ্য করেন, ওইদিকে লক্ষ্য করে আপনার কোনো লাভ আছে? কোনো লাভ হবে? এইদিকে লক্ষ্য করেন, ওটা কমিটির লোক গিয়ে দেখবে। তো বাপ সন্তানকে বলছে, আব্বা ওই ডায়েরি দেখিয়ে আজ থেকে তিরিশ বছর আগে তুমি সাঁইত্রিশ বার আমাকে জিজ্ঞেস করেছিলে, আমি সাঁইত্রিশ বার হেসে জবাব দিয়েছিলাম এটা কাক। আজকে আমি তোমার কাছে দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, তুমি আমাকে জবাব দিতে চাইলে না। তার মানে তুমি হলে সন্তান আর আমি হলাম বাপ। এটাই বাপ, তাই না? বাপের এটা হলো বৈশিষ্ট্য। বাপ নিজের জন্য কিছু করতে হয়, নিজের জন্য সম্পদ করতে হয়, নিজের জন্য ঈদে জামা কাপড় নিতে হয়, নিজের জন্য জুতা স্যান্ডেল নিতে হয়, এটা বাপ ভুলে যায়, কিন্তু সন্তানের জন্য দিতে হয়, স্ত্রীর জন্য দিতে হয়, এটা বাপ ভোলে না। এই জন্য আমি আপনাকে বললাম, দুই, পিতামাতার আনুগত্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে পিতামাতার আনুগত্য করার তৌফিক দান করেন। কি আমি আলোচনা শেষ করে দেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা কান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। তিন, তোমরা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিও না। যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয়, ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দেয়, ইচ্ছা করে সালাত ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়। তাদের প্রতি আল্লাহর কোনো দায়িত্ব নেই। কোন বর্ণনায় এসেছে আল্লাহর নবীর কোনো দায়িত্ব নেই, কোন বর্ণনায় এসেছে আল্লাহর দ্বীনের কোনো দায়িত্ব নেই। যারা সালাত আদায় করে না এরা আল্লাহ থেকে মুক্ত, এরা আল্লাহর দ্বীন থেকে মুক্ত, এরা আল্লাহর নবী থেকে মুক্ত। আচ্ছা, আপনারা নামাজ যারা পড়ে না ওদেরকে কি মনে করেন? মুসলমান? কয় বাংলাদেশ হচ্ছে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আর পঁচাশি পার্সেন্ট বেনামাজি, তাই না? নব্বই পার্সেন্ট মুসলমান আর পঁচাশি পার্সেন্ট বেনামাজি, নামাজ আদায় করে না। তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হলো কিভাবে? ও, এটা তো ভৌগোলিক মুসলমান, এটা তো আর ঈমান আননেওয়ালা মুসলমানের রাষ্ট্র নয়। এটা নাম মুসলমান, বাপ মুসলমান, দাদা মুসলমান, খাতনা করিয়েছে মুসলমান, তাই মুসলমান। নামাজ পড়ে এরা মুসলমান নয়, ঠিক না? যারা নামাজ আদায় করে না এরা মুসলমান? কে এরা? কাফের। দলিল তিরমিজি মুসলিমের বিরাশি নাম্বার হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনার শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ। যেই ব্যক্তি নামাজ আদায় করে এ হলো মুসলমান, এ হলো ইমানদার। যেই ব্যক্তি নামাজ আদায় করে না এ হলো কাফের, এ হলো মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। একটা ইমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যে নামাজ আদায় করে সে হলো ইমানদার, যে নামাজ আদায় না করে সে হলো কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমরা যারা ইমানদার তারা নামাজ আদায় করে, তারা যারা ইমানদার নয় তারা নামাজ আদায় করে না। তাহলে রাসূলের হাদিস দ্বারা যারা নামাজ আদায় করে না এরা মুসলমান না কাফের?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী প্রজন্ম সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা কাফের। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকা সালাত ফালা দীনা লাহু, যারা সালাত ত্যাগ করে এদের কোনো দিন ধর্ম নাই। আবু দারদা বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না, ওই ইসলাম থেকে মুক্ত। তার মানে সাহাবীদের ফতোয়া, যারা নামাজ পড়ে না এরা মুসলমান নয়। তাবেঈরা বলেন, আব্দুল্লাহ বিন শাকিক তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস, কানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রুস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ছাড়া। তার মানে রাসূলের ফতোয়া, সাহাবীর ফতোয়া, তাবেঈদের ফতোয়া, যারা নামাজ পড়ে না এরা মুসলমান নয়, এরা হলো কাফের। তাহলে এরা যদি কাফের হয়, এদের জন্য কয়েকটা বিধান প্রযোজ্য হয়। বিধান নাম্বার এক, কোন কাফেরের সাথে মুসলিম মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। বিয়ে দিলে বিয়ে বৈধ হবে না, ওটা জিনা হবে। বিয়ে দিলেন কেন? আপনি তো ছেলে দেখেন চাকরি করে কিনা, আপনি ছেলে দেখেন সরকারি চাকরি আছে কিনা, আপনি এটা দেখেন ওটা দেখেন, আপনি এইগুলো করেন সেইগুলো করেন, আপনি কাজ করেন। তার মানে আপনি চাকরিজীবী খোঁজেন, কিন্তু একবারও খোঁজেন না যে ছেলেটা ইমানদার কিনা, তার ইমান আছে কিনা, সে মুসলিম কিনা। অথচ নামাজ আদায় না করলে তার ইসলামে কোনো জায়গা নাই। এবার যে আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, আপনার মেয়ে যতদিন ওই ছেলের সাথে সংসার করবে ততদিন জেনা হবে, ওটা বিয়ে হয় নাই। দুই, বাপ যদি নামাজ আদায় না করে আর বাপ যদি কোনো মেয়েকে বিয়ে দেয়, তাহলে ওই বিয়েটাও বৈধ নয়, ওই বিয়েটাও জায়েজ নয়। বেনামাজি কাউকে বিয়ে দিতে পারে না। তিন, বেনামাজির ওয়ারিশ হতে পারে না, বেনামাজি বাপের ওয়ারিশ হতে পারে না, বেনামাজির সন্তান বাপের সম্পত্তি পাবে না, বেনামাজির সন্তানকে বাপ সম্পত্তি দিতে পারে না।
কেন বাপ তাকে সম্পত্তি দেবে? সে তো নামাজ পড়ে না। সম্পত্তি ভাতিজাকে দেবে, সম্পত্তি অন্য ছেলে পড়লে তাকে সব দিয়ে দেবে, সম্পত্তি অন্য মেয়ে নামাজ পড়লে তাকে সব দিয়ে দিবে, সম্পত্তি প্রয়োজনে দান করে দেবে, কিন্তু বেনামাজি সন্তানকে সম্পত্তি দিতে পারবে না। চার, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে এদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। এটাকে বলা হয় অটো তালাক। অটো তালাক বোঝেন? একাই লাগে, বলতে হয় না আমি তোমাকে তালাক দিলাম। খালি নামাজ ত্যাগ করে, সালাত ত্যাগ করে, এই জন্য অটোমেটিক তালাক হয়ে যায়, অটোমেটিক বিবাহ ভেঙে যায়। দলিল সূরা মুমতাহিনা দশ নম্বর আয়াত। পাঁচ, কোন বেনামাজি যদি মারা যায়, এই বেনামাজির জন্য কোনো দোয়া নেই, এই বেনামাজির জন্য কোনো জানাজা নেই, এই বেনামাজিকে কোনো মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই, এই বেনামাজির কবরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা পড়াটাও জায়েজ নেই। কেন আপনি পড়লেন? কেন আপনি জানাজা করলেন? কেন আপনি তার জন্য দোয়া করলেন? ও তো বেনামাজি। দুনিয়ায় বেঁচে থাকতে যার নামাজের দরকার হয় নাই, মরে গেলে আর নামাজ লাগবে? তো তো বেঁচে থাকতেই পারসনি, তো মরে গেলে আবার তোর নামাজের দরকার কি? ওকে কুত্তার মতো ফেলে দিবেন। কুত্তার মতো ফেলে দিলে কি হয়? দুর্গন্ধ বের হয়, মানুষের কষ্ট হবে। তাহলে একটা জায়গায় গর্ত করে, কোনো নিয়ম কানুন নাই, সোজা গর্ত করে ওকে কুত্তার মতোই গর্তের ভিতরে পুঁতে দিতে হবে। ওর জন্য কোনো নামাজ নেই। আর বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ মানে ওর জন্য বলতে হবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ইবলিস, আমি তোকে ইবলিসের মিল্লাতে রাখলাম। রসুলের মিল্লাত মানে? তাহলে যারা বেনামাজি তারা কোনো মেয়েকে বিয়ে দিতে পারে না, যারা বেনামাজি তাদের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যায় না, যারা বেনামাজি তারা সম্পত্তির উত্তরাধিকারী হয় না, যারা বেনামাজি তাদের বিবাহ টিকে না, যারা বেনামাজি তাদের মুসলমানের কবরস্থানে দাফন করা যায় না, যারা বেনামাজি তাদের জানাজা পড়া যায় না, যারা বেনামাজি তাদের জন্য বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়া যায় না, যারা বেনামাজি তারা যদি কোনো মুরগি, পশু, গরু জবে করে, যতবার বিসমিল্লাহ বলুক তাতে আসে যায় না, ওই জবকৃত গোস্ত মুসলমানের জন্য খাওয়া হালাল নয়। তাহলে বেনামাজি কত খারাপ, তাই না? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে বর্বর, সবচেয়ে খারাপ হচ্ছে বেনামাজি। তা আপনারা কি বুঝলেন? নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত না শুধু শুক্রবারে?
পাঁচ ওয়াক্ত সত্যি পড়বেন তো? আজকে একটা আমল করবেন, ফজর থেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পুরুষ এবং নারী। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করে। ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসা কুল্লি ফাহিশা। চার, তোমরা নিশাদার দ্রব্য পান করবা না। বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো পান করবা না। কেন? এগুলো পান করলে বিবেক হারিয়ে যায়, জ্ঞান হারিয়ে যায়। এগুলো সমস্ত অশ্লীলতার মূল। একটা ছেলে প্রথমে একটা মেয়েকে ধর্ষণ করে না, আগে বিড়ি খায়, তারপরে গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, তখন তার মাথার মগজ বিগড়ে যায়। তখন মেয়েদের ধরে ধর্ষণ করে কে? মানুষদেরকে হত্যা করে কে? এই ব্যক্তি যে নিশাদার দ্রব্য পান করতে করতে উন্মাদ হয়ে যায়। তার মানে নিশাদার দ্রব্য পান করা যাবে না। বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক। আমাদের দেশের হুজুর তো আশ্চর্য হুজুর, বলে কি জানেন? কয় এটা হলো মাকরু। বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এটা কি? মাকরু। তা আমি মাঝে মধ্যে বলি ঠিকই বলেছে, ও যে খায় তো ও খায়, ও কিভাবে বলবে যে এটা হারাম? হারাম বললে তো নিজের খাওয়া বন্ধ হয়ে যাবে। আরে যেই পাতা পোকা খায় না, ছাগলে খায় না, গরুতে খায় না, শুকুরে খায় না, শৃগালে খায় না, পোকায় খায় না, ওইগুলো মানুষে খায় আর বলে মাকরু, তাই না? তামাক খেতে কোনো বেড়া আছে, বাউন্ডারি আছে? নাই, বেড়া ছাড়া, বাউন্ডারি ছাড়া। পাঁচ, ওয়াইয়াকুল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাকাতুল্লাহ। তোমরা আল্লাহর নাফরমানিমূলক কাজ করবে না। কেন? এই কারণে আল্লাহর ক্রোধ বেড়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়। তোমরা গোপনীয় পাপ করো না, তোমরা অন্যায় করো না, তোমরা অপরাধ করো না। সুদ খেলে আল্লাহ রেগে যায়, ঘুষ খেলে আল্লাহ রেগে যায়, মিথ্যা বললে আল্লাহ রেগে যায়, গীবাত করলে আল্লাহ রেগে যায়, বেপর্দায় চললে আল্লাহ রেগে যায়। যত পাপ আছে এগুলো করলে আল্লাহ রেগে যায়। অতএব তোমরা পাপ করবা না। ওয়াইয়াকাল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাকাতুল্লাহ ওয়াইয়াকাল ফিরারা মিনাজ যাহাফ ফাইন হালাকান নাস। তোমরা জিহাদের ময়দান থেকে পালাবা না, সবাই যদি মারা যায়। তোমরা মহামারী কবলিত এলাকা থেকে পালাবা না, সবাই যদি মারা যায়। ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবারের জন্য ব্যয় করবে, খরচ করবে, কিপটামি করে তাদের কষ্ট দিবা না। ওয়ালা তারফানহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের লোকদেরকে আদব কায়দা শিক্ষা দেবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করবে, তবু আদব কায়দা শিক্ষা দেবে। ওয়াকিফহুম এবং পরিবারের লোকদেরকে আল্লাহর ভয় দেখাবে। স্ত্রীকে বলবে আল্লাহকে ভয় করো, সন্তানকে বলবে আল্লাহকে ভয় করো, ভাই বোনকে বলবে আল্লাহকে ভয় করো, পরিবারে যত লোক আছে প্রত্যেককে বলবে আল্লাহকে ভয় করো। তার মানে তাদেরকে আল্লাহর ভয় দেখাবে। কয়টা উপদেশ? দশটা। মিশকাতের একষট্টি নম্বর হাদিস, আহমদের একুশ হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিস। এক, শিরিক করবা না। দুই, পিতামাতার নাফরমানি করবা না। তিন, ইচ্ছা করে সলাৎ ছাড়বা না। চার, নেশাদার দ্রব্য পান করবা না। পাঁচ, আল্লাহর নাফরমানিমূলক কাজ করবা না। ছয়, জিহাদের ময়দান থেকে পালাবা না। সাত, মহামারী কবলিত এলাকা থেকে পালাবা না। আট, কিপটামি করে স্ত্রী পরিবারের সন্তানদের পরিবারের লোককে কষ্ট দিবা না। নয়, পরিবারের সদস্যদের আদব কায়দা শিক্ষা দেবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করবে। দশ, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করে। প্রায় এক ঘন্টা আমার আলোচনা হয়ে গেল বেশি। আপনাদেরকে আমি দুটা নসিহত করব, আলোচনা শেষ করে দিব। একটা নসিহত হচ্ছে সবার জন্যে, আরেকটি নসিহত হচ্ছে মা বোনদের জন্যে। একজন সালাফ একজন আরেকজনকে বলছেন, কি ব্যাপার আপনি এত আনন্দিত কেন, আপনি এত খুশি কেন? তখন উনি বলছেন, আমি এত আনন্দিত কেন জানো? তাওয়াক্কালতু আলাল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি তাই। কার উপরে তাওয়াক্কুল করে? আল্লাহর উপরে। কেমন? কয়, ওই তাওয়াক্কুলকে আমি চার ভাগে ভাগ করেছি। বলেন, এক, আমি জানি আমার রিজিক আমি ছাড়া কেউ খাবে না, তাই আমি কখনো রিজিকের চিন্তা করি না। রিজিকের মালিক কে? আপনার রিজিকের মালিক কে? আমার রিজিকের মালিক কে? আপনারটা আপনি খাবেন, আমারটা আমি খাবো। অনেক ইমামদেরকে আমি বলেছি, হুজুর একটু হক টক কথা বলিয়েন। তা আমাকে বলে, হুজুর দশ হাজার টাকা বেতন পাই, ভালো একটা বাড়ি দিয়েছে থাকি, হক কথা বললে তো চাকরিটা চলে যাবে, কি করব। আবার অনেক কর্মকর্তা আছে, তারা বলে হক কাজ করলে, হক কথা বললে, সত্য বললে চাকরি চলে যাবে, কি করব, কি করে খাবো। তো রিজিকের মালিক যে আল্লাহ, এর প্রতি বিশ্বাস এদের নাই, তাই না?
আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ আপনাকে রিজিক দান করবেন, আল্লাহ আপনাকে রিজিক দেবেন। ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে। মৃত্যু যেরকম পিছনে পিছনে ধাওয়া করে, রিজিকও তেমন পিছনে ধাওয়া করে। তো আমার রিজিকের মালিক আল্লাহ, এই জন্য আমি রিজিক নিয়ে কোনো চিন্তা করি না। এটা হলো আমার প্রথম তাওয়াক্কুল। দুই, আমি জানি আমার আমল আমাকে করতে হবে, আমার মা করবে না, আমার বাবা করবে না, আমার ভাই করবে না, আমার আত্মীয় স্বজন করবে না, আমার বন্ধু বান্ধব করবে না, কেউ করবে না, আমার আমলটা আমাকে করতে হবে। এই জন্যে আমি সব সময় সৎ আমলে ব্যস্ত থাকি। কি আমল? সৎ আমল। দেখেছেন সালাফের কথা কি? সৎ আমল মানে যেটা কোরআনে, যেটা সুন্নায়, ওটাই সৎ আমল। সৎ আমলের জন্য দুইটা শর্ত। এক, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা। দুই, রাসূলের পদ্ধতিতে করা। এটা হলো সৎ আমল। যেহেতু আমল করতেই হবে, সালাত পড়তেই হবে, যাকাত দিতেই হবে, সিয়াম পালন করতেই হবে, একটু ভালো করে করলে অসুবিধা আছে? একটু ভালো করেই করি। তিন, আমি জানি মালাকুল মাউত হঠাৎ করে আসবে। কেন? মালাকুল মাউত তো আমার বন্ধু নয়, আমাকে তো আর বলে আসবে না যে অমুক দিন আমি তোমার কাছে যাব, একথা মালাকুল মাউত বলবে? হঠাৎ করে আসবে। এই জন্য মালাকুল মাউত আমার সামনে যখন তখন আসতে পারে। এই জন্য আমি মালাকুল মাউত আসার আগেই প্রস্তুত। মালাকুল মাউত আসলে আমার কোনো ক্ষতি নাই, আমি প্রস্তুত। মানে আমি ইবাদত করে, আমল করে, তওবা চেয়ে প্রস্তুত হয়ে আছি। চার, তোমরা তোমাদের গার্জিয়ানের সামনে পাপ করতে লজ্জা পাও কেন? তারা দেখে। আমি আমার রবের সামনে পাপ করতে লজ্জা পাই, ভয় পাই কেন জানো? আমার রব আমাকে দেখে, তাই এই জন্য ভয় পাই, এই জন্য লজ্জা পাই, তাই আমি পাপ করি না। আপনাদের কি মনে হয় কেউ দেখে না? দেখে কে? ওই ঘরের ভিতরে অন্ধকার কামরায় খেতার তলে মোবাইলের মাধ্যমে যেই পাপ করেন, এগুলো কেউ না দেখলে দেখে কে? আল্লাহ। আল্লাহর চক্ষুকে ফাঁকি দিতে পারবেন না। এই জন্য আল্লাহকে ভয় করেন, আল্লাহকে লজ্জা করেন। আপনাকে আমি চারটা উপদেশ দিলাম। এক, রিজিক নিয়ে চিন্তা করবেন না, আপনার রিজিক আপনার কাছে আসবেই। দুই, আপনাকে যেহেতু আমলটা করতেই হবে, সৎ আমল করবেন। তিন, মালাকুল মাউত হঠাৎ করে আসবে, সেই জন্য তার আগে প্রস্তুতি হয়ে থাকবেন।
চার, আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে লজ্জা করবেন। কেন? আল্লাহ আপনাকে দেখে। আপনি যেই পাপ করেন, যেই অন্যায় করেন, এটা দেখে কে? আল্লাহ। মা বোন, আপনাদেরকে বলছি, আপনাদের জান্নাতে যাওয়া অতীব সোজা। ঈমান আনবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পবিত্র অবস্থায় সিয়াম পালন করবেন, যাকাত ফরজ হলে তো দেবেন, হজ ফরজ হলে তো করবেন, তা না হলে তো নাই। তার মানে সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, এক ঈমান আনবেন, দুই সালাত আদায় করবেন, তিন সিয়াম পালন করবেন, চার স্বামীর খেদমত করবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীকে খুশি করবেন, পাঁচ পর্দায় চলবেন। তাহলে আপনারা যে জান্নাত দিয়ে জান্নাতে যেতে চান, আল্লাহ ওই জান্নাত দিয়ে আপনাদের জান্নাতে প্রবেশ করাবে। তাহলে মা বোনদের জন্য আমল খুব সহজ না? এখন তো আমাদের মা বোনদের ভিতরে, আপনাদের এলাকায়, আমি তো মানুষ তাই না? আমি রবট কি? আমি মানুষ। তা আপনাদের এলাকায় হেঁটে যখন যাচ্ছিলাম তখন দেখছি অনেক মা বোনেরা আসতেছেন, পর্দা নাই, বোরকা নাই, কিচ্ছু নাই। হুজুর দেখে আর ঘুমটা দেয়। কি দেখে? হুজুর দেখে আর ঘুমটা দেয়। বোরকা নেই, পর্দা নেই, ওই কাপড় চোপড়ে চলে আসতেছে, আর হুজুর দেখে আর ঘুমটা দেয়। ওই নানির মতো। কার মতো? নানি। শুনবেন নানির কাহিনীটা? নানি আর নাতনি দুইজন জোট করে নানি নাতনিকে বলেছে, তুই উপরে থাক, আমি নিচে গোসল করি, লোক আসলে আমাকে বলিস। আচ্ছা যাও। তো নানি